আজকে এনিমি টয়লেটে চাপ দিছে আমার রাশ করার স্টাইল দিকে, কিন্তু না, এনিমি তো আমার হাত থেকে আজকে কোনোভাবেই বাঁচতে পারবো না। মাথা মতো আমি আজকে ফাটাই এই সার এনিমি। আজকে বটলা প্রো'র টার্গেট হাগলুদের মাথা ফাটানো, তাই গাড়ি বাবা হয়ে চলে আসলাম হিটলিস্ট পাবলিককে মারার জন্য। কিন্তু শালার প্রতি কই আছে দেখতে পারতাছি না। এই তো বাতিজারে পাইয়া গেছি, বাতিজার মাথা দিলাম লাল করে, কিন্তু না, এর মাথা লাল করলে হবে না, এর টুনটুনির মধ্যে চাপদা ধরে মারতে হবে। বাতিজার কত বড় সাহস, এদিকে অর্ধেক টুনটুনি ফেটে গেছে, তারপরও আমার সাথে আসছে ফাইট করার জন্য। আজকে আমি হয়ে গেলাম গাড়ি বাবা, আর আমার হাত থেকে কোনো হাগলুই পাবে না আজকে সারা। এই হাগলুকে দিলাম বাজিয়ে, কিন্তু হাগলু তুমি তো আমার হাত থেকে বাঁচতে পারবে না, কারণ তোমার তো টুনটুনির কাম সারা। কার এত বড় সাহস আমার টুনটুনির মধ্যে এসে বাজাই দিছে? এই শালার পুতের তো আগে মারো না গো, এত বড় সাহস হয়ে গেছে আমার। আমি বটলা পুরো ভাই, তুই আমার টুনটুনির মধ্যে এসে বাজাই দেস। এই শালাকে ভাই হেডশট না মেরে বডি শটে একদম টুনটুনির মধ্যে চাপদা ধরে ব্রাস্ট করে দিলাম। আমার সাথে ফাইজলামি, আমি ভাই পুরো প্লেয়ার। এদিকে বলতে না বলতে আরেক হাগলু টুনটুনি জমা দিতে চলে আসছে। ভাই এই হাগলু টুনটুনি আর মাথা একসাথে ফাটিয়ে দারাজে সেল করে দিলাম। আর হ্যাঁ গাইজ, তোমাদের যদি কারো টুনটুনির প্রয়োজন হয় অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিয়ে দিও, তাহলে আমি দারাজের মাধ্যমে তোমাদের কাছে একদম পাঠিয়ে দিব। তো গাইস মজা করছিলাম, কেউ আবার সিরিয়াসলি নিও না। দেখতে পাচ্ছ এক হাগলু আসতেছে আমাকে মারার জন্য কেজিএফ স্টাইলে। তো এই শালার পুতের চাকনি আড্ডিতে একদম ভাঙ্গিয়ে ফেলামো। আমার কাছে ভাই এক সেমিটার এমপি ফোর্টি, এই এনিমি আমার সামনে টিকতে পারবো? এই চান্দির মধ্যে একটা লাগছে, এখন পুরা দমে রাশ দমো একদম একদম টিভি দিয়ে ধরলাম মনে করলাম টুনটুনির মধ্যে। দেখতে পাচ্ছ সোনিয়া ক্যারেক্টার চালু হয়ে গেছে, অলরেডি মরেও গেছে। যত পুরো প্লেয়ারই ভাই আমার কাছে আসুক, যখনই মনে করলাম টুনটুনির মধ্যে একদম চাপদা ধরি, আর এনিমি সেটা বাঁচে না। আরে ভাই বলতে না বলতে দেখতে পাচ্ছ আরেক হাগলু আবার এদিক থেকে মারা শুরু করছে। এই হাগলুর মনে টুনটুনির মধ্যে যাতা খাবার মনে হয়েছে, তো সমস্যা নাই, বাতি দেখালে বের হও। টুনটুনি একদম চাপ দা ধরে ব্রাস্ট করে ফেলাম। আরে ভাই মনে হইতাছে এই হাগলু আমার থেকে অনেক বড় পুরো প্লেয়ার, টুনটুনি এইখানে বেরই করতেছে না, বের করলে যে ফাটাই দিমু। এই তো পিছন থেকে মারতাছে, সামনে থেকে মারতাছে। বাইরে ভাই ঠেলা সামলাও, এবার মনে হচ্ছে টুনটুনি আমারই ফাটবো। আরে না, এত সহজে আমার টুনটুনি ফাটাবো সেটা আবার কোন এনিমি? আমার সাথে নাগাল পুরো প্লেয়ার কোন আন আছে? ডফের থেকে কেবলমাত্র ফুল লেভেলের বেস্ট পাইলাম, এখন টুনটুনিকে আমার টুনটুনি একটা চুলও ছিঁড়া হবে না। কিন্তু ভাই এনিমি আমার হাত থেকে বাঁচবো না। এই তো দেখতে পাচ্ছ হাগলু ডাউন হয়ে গেছে। তো জোনের ভিতরে ওরে কি এইখান থেকে ক্লিয়ার করতে পারবো? আবার ও আলো মারছে। ভাই রে ভাই দিমিত্রির কারবার একবার মারলাম, আবার পিছন থেকে কোন শালার মধ্যে মারে রে। যাই হোক ওরে আগে সামনে থেকে দাঁড়াও ক্লিয়ারটা করে নেই, জোনের মধ্যে শালাই পড়ছে, ওরে তো আমি মারতে পারবোই, আমি বিশ্বাস যে এইদিকে ও আসলেই ওর মাইরা দিব। এই তো বাতিজা আসতেছে, আসো বাতিজা, তোমার জন্যই তো আমি ওয়েট করতেছি। দিয়ে দিলাম বডি ট্যাপ দেখাইয়া। অলরেডি গাইস আমরা সাতটা কিল করে ফেলেছি, আরো তিনজনের মতো আছে। তো গাইস এখনো যারা ভিডিওতে লাইক করো নাই অবশ্যই একটা লাইক করে দাও, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো এই দেখতে পাচ্ছ আরেক হাগলু কিন্তু আমাকে অলরেডি মারা শুরু করে দিছে। কিন্তু ভাই এই এনিমিটা আমাকে কিছুই করতে পারবে না, কারণ আমি পুরো প্লেয়ার। আর এ আমার হাতে দেখতে পাচ্ছ এক সেমিট রয়েছে। তো এই এনিমির কপালে আজকে দুঃখই আছে, দেখো মাথার চান্দি দিম একদম ফাটাইয়া।
আহা, আমি।
দূর মিয়া, এটা কোনো কথা?